বিবেক, বাড়ি আছো? বদ্ধ আইন, অন্ধ প্রশাসন, কন্যাহারা পিতার চিৎকারে, শান্তি মিছিলে বৃথাই ঘৃণা বাড়ে। তাই তো তোমাকে খুঁজেছি আরজি করে। বিবেক, বাড়ি আছো? পশুর থাবায় ক্ষত তিলোত্তমা, তুমি কি লুকিয়ে মোমবাতিদের ভিড়ে? জ্বালাও মশাল, পোড়াও লঙ্কা, ওই হনুমানের লেজ কতবার বলো পড়ে। কত মা দেখো চেয়ে আছে মুখপানে। বিবেক, বাড়ি আছো? গেয়েছিলে ভয় নেই মা, বলেছিলে অস্ত্র ধরতে জানো। সময় এসেছে প্রমাণ দেওয়ার যখন। বিবেক, তুমি বাড়ি আছো কিনা বলো?